তো hey guys, welcome back to my channel Anu space. তো আমি গেছিলাম ফ্যামিলির সাথে, আমার দিদি, জিজু, মা আরও সবাই মিলে। তোমরা এখানে দেখতে পেয়েছো, ওটা হচ্ছে আমার জিজু, ওটা দিদি। তো যাচ্ছি আমরা সকালে darjeeling য়ে। তো darjeeling বলতে শুধু কি darjeeling নয়, আমি যাচ্ছি darjeeling য়ে আরও নতুন নতুন offbeat লোকেশানে, যেখানে হয়তো অনেকেই তোমরা যাওনি। তো চলো আমার জার্নিতে তোমরাও সাথে থেকো। শুভ, তোর কিছু বক্তব্য আছে এতগুলো ব্যাগ নিয়ে?
ও, আমার কোনো বক্তব্য নেই।
ওকে মনে হচ্ছে যেন ও একাই ব্যাগ নিয়ে যাচ্ছে, একাই ট্রিপে যাচ্ছে। এনজিপি স্টেশনে আগের থেকেই আমরা গাড়ি ঠিক করে রেখেছিলাম, কারণ 3 দিন এমন এমন offbeat লোকেশনে ঘুরবো, তার জন্য গাড়ি একটা ম্যান্ডেটারি। তোমরাও গেলে গাড়িটা আগের থেকেই বুক করে রেখো।
উঠছি, উঠে উঠে যাচ্ছি, কিন্তু আমরা বুঝতে পারছি না যে আমরা কোথায় যাচ্ছি। যেখান তেখান থেকে ভূত ঝাপটে পড়তে পারে।
কি অবস্থা,
পুরো ভুতুড়ে রাস্তা আছে। এখানে একটা পার্ক ছিল যেখানে বাচ্চা ভূত খেলা করে। যদি আপনারা বাচ্চা নিয়ে আসেন তো ওই বাচ্চাদেরকে, আপনার বাচ্চাদেরকে ওই বাচ্চা পার্কে নামতে দেবেন না, কেন কি বাচ্চা ভূত আছে।
আমরা ভয়ে যাইনি ওখানে। ওরে বাবারে, খুব ভয়ানক ব্যাপার।
একদম
আমরা যাচ্ছিলাম সিতংয়ে, তো ডাও হিল বলে আমাদের একটা সাইট সিং, যেহেতু আমরা একেবারে গাড়ি করে নিয়েছিলাম, তো বলেছিলাম সাইট সিং করাতে। তো ডাও হিল বলে একটা মানে স্কুল আছে, তোমরা অনেকেই হয়তো জানো, ওখানটাতে অনেক হরার অনেক স্টোরি আছে। তো তারপরে আমরা ওখান থেকে সিতংয়ে যাওয়ার রুটে আমরা উঠছি, কিন্তু ওখানে যাওয়ার পর যত রাস্তা যাচ্ছি তত দেখো একটা তোমরা লোক দেখতে পাবে না, মানে আলাদাই রকম অ্যাডভেঞ্চারিয়াস ফিল হচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না। মানে চারিদিকে জঙ্গল আর ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা শুনতে পাচ্ছ।
দেখিয়েও বোঝাতে পারবো না। এই হচ্ছে রহস্যময় বিষয়।
এটা আমার খুব খুব মজা লেগেছে। আমি আসলে খুব অ্যাডভেঞ্চারিয়াস প্রেমী একটা মানুষ, মানে খুব।
আমরা এমন একটা জিনিস করছি যে ভূত আমাদের ভয় পেয়ে পালিয়ে যাবে।
তো যাই হোক, খুব মজা করছি আমরা।
আপনারা দেখতে থাকুন, আমরা আপনাদেরকে একটা ভালো খবর দেব কি আমরা শেষমেশ কোথায় গিয়ে পৌঁছালাম।
হ্যাঁ, তো চলো দেখা যাক কি হয় না হয়। একটা তো মানুষ নেই রাস্তার মধ্যে, তো খুব খুব ভালো লাগছে।
ভূতের জানি না।
তো চলো তোমাদের পুরো জার্নি। গুড মর্নিং গাইস। তো কালকে রাতের বেলা এসে একদমই ভিডিও করা হয়নি, কারণ এতটা সবাই টায়ার্ড হয়ে গেছিলাম, এই জন্য খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়েছিলাম। তো তারপরে ঘুম থেকে উঠে যে ভিউটা দেখলাম, আমি তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। তোমরা মানে এতটা যে পরিশ্রম বা এতটা যে রাস্তা ভুলে গেছি, নানা রকম কোইন্সিডেন্স হয়েছে, বলে না সবার কা ফল মিঠা হতা হয়, ঠিক আমার সাথেও সেরকমই হয় প্রতিবারেই, আমি জানি এটা। মানে ভালো ভিউ বা ভালো একটা কিছু পেতে, তো সেই জন্য আমি তোমাদেরকে যে ভিউগুলো দেখাবো, তো তোমরা দেখার পরে আমাকে কমেন্ট করে জানিও আমি ঠিক বললাম কি ভুল বললাম। তো চলো দেখাই আমাদের হোমস্টেটা কীরকম।
পুরো ভিউয়ের মজাটা নিয়ে কিছু কুকুরছানা ছিল, তাদেরকে একদম চটকে টটকে চলে এসেছিলাম ব্রেকফাস্ট রুমে। আমাদের জন্য ব্রেকফাস্টে করেছিল লুচি আর আলুর দম। জিজু তো খেতে বসে গেছিলো, কিন্তু আমিও চলে এসেছিলাম খেতে, কারণ এত খিদে পেয়েছিল। সকালে জলখাবার সেরে আমরা চলে এসেছিলাম যোগীঘাটে। এটার নামটা আমি ঠিক বলছি কিনা জানি না, বাট আশেপাশের লোকেরা তো এটাই বলেছিল। আর এত সুন্দর ব্রিজ, পাশ থেকে ঝর্ণা বয়ে যাচ্ছে, অসাধারণ একটা লোকেশন। তোমরা দেখতেই পারছো এখানে কি সুন্দর একটা ব্রিজ আছে আমার পিছনে। পিছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছ সেটা আগে ইউজ করা হতো, আর এই ব্রিজটা নতুন বানানো। পাহাড়ে গিয়ে চা খাবো না সেটা কি হতে পারে? তাই একটু চা খেয়ে নিলাম।
আমরা চারজন আছি,
দিদি এখান থেকে নামতে পারছে না, কিছু বক্তব্য আছে তোমার? নামতে পারছে না তোমার বউ।
চাপার আগে ভাবতে হয় জীবনেও অ্যান্ড পাহাড়েও।
একটা সবাই মিলে ফটো তুলি।
লেকে, এটা একটা পবিত্র লেক, আশেপাশের লোকেরা তাই বলল। সত্যি কি সুন্দর একটা জায়গা, পাহাড়ের লোকেরা এত সুন্দরভাবে যে থাকে, আমার সত্যি ভালো লাগে, মনে হয় যেন।
তো চলে এসেছি অহলদারাতে, আর এইখানে দেখতে পাচ্ছ এই যে হোমস্টে গুলো, এটা হচ্ছে সানরাইজ হোমস্টে। আর এই সানরাইজ হোমস্টেটাই যদি তোমরা থাকতে পারো তো থাকতে পারো, কোনো অসুবিধা নেই। আমি অনেক ব্লগারে অনেক কিছু দেখেছি যে অনেকটা ওপরে উঠে আসতে হয়, বাট কি বলতো এখানে আসার পর না তোমাদের মনে হবে না যে এতটা ওপরে উঠে এসছো বা কোনো কিছু। সত্যি অসাধারণ ভিউজ। আর কাঞ্চনজঙ্ঘাটা তোমরা দেখতে পাচ্ছ ওখানে এত সুন্দর, মানে কি বলবো, মানে ভাষা হবে না, এত সুন্দর অপরূপ দৃশ্য। আর ভাগ্য আজকে লাকিলি যে কাঞ্চনজঙ্ঘাটা এত সুন্দর ক্লিয়ারলি ভাবে দেখতে পাচ্ছি, নাহলে এখানে মেঘই থাকে অল টাইম, আমি যতগুলো ভিডিও দেখেছি। তো দেখো তোমরা এত সুন্দর ভিউ, অসাধারণ লাগছে।
কই বুদ্ধজি কোথায়? বুদ্ধজি বলো।
আমরা এখন বুদ্ধ মন্দিরে এসেছি।
বুদ্ধ মন্দিরে এসেছি সিতং এর, এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা। চলো, এটা হচ্ছে শান্তি স্তূপ, আমি যতটা দূর জানি, কারণ অ্যাকচুয়ালি আমার মারা বুদ্ধিস্ট, তো সেই কারণের জন্য হালকা ফুলকা একটু নলেজ আছে। তো এটা হচ্ছে শান্তি স্তূপ, আমি জানি না, তোমরা কমেন্ট করে বলো। তো এই হচ্ছে বুদ্ধ মনেস্ট্রি। তো চলো দেখি পুরোটা ঘোরা যাক। ওইদিকে আছে বুদ্ধদেবের মন্দিরও আছে ওইদিকে একটা ছোট্ট মতো, আর এটা হচ্ছে শান্তি স্তূপ। এখন আমরা কোথায় যাচ্ছি?
এইটা ভালো বুক করছিস, বেশি ঝামেলা নেই। আচ্ছা।
রঙ্গারুনে গ্যালচিন, কি ওটা?
গ্যালছেন।
এত ঘোরার পর খিদে তো পাবেই। লাঞ্চটা দুপুরবেলা ঠিক করা হয়নি, তাই বিকেল 4টের সময় যখন এখানে এসে পৌঁছেছিলাম, পেটের অবস্থা তোমরা বুঝতেই পারছো, খুব খিদে পেয়ে গেছিলো সবার। তাই জন্য দিদি এখানে পাঁপড় আগে খেতেই শুরু করে দিয়েছিল আমার যাওয়ার আগে। তারপরে মাকে দেখতে পাচ্ছ ওখানে, তারপরে জিজু আমার ভাতটা বেড়ে দিল। সত্যি এত সুন্দর একটা ফ্যামিলি পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। তো চলো আমরা লাঞ্চটা সেরে ফেললাম। তারপরে খাওয়া দাওয়ার পরে গ্রামটা একটু ঘুরে দেখছিলাম। সত্যি খুব সুন্দর চা বাগানে ঘেরা একটা গ্রাম। একটু এগিয়ে যেতে একজন বলল যে সামনেই একটা পুরনো চায়ের ফ্যাক্টরি আছে, তাই ওটাই দেখতে চলে গেলাম। হোমস্টে থেকে একটুখানি ছিল বটে।
তাহলে ঠিকঠাক আছে।
মোজ করছি।
সব পাগল হয়ে গেছে ঠান্ডা।
লিকার চা, লিকার চা, লিকার চা দিয়ে দেখা তো, দেখা।
এখন দুজনে ঘুমাচ্ছিল,
হুইস্কি, হুইস্কি কাপে, চাই কাপে হুইস্কি দেখা।
হুইস্কি নয়, এখন আমাদেরকে darjeeling টি দিয়ে গেছে। এখানে ঘুমাচ্ছিল, এখন দুজনে ঘুম থেকে উঠে হুইস্কি দেখছে এগুলো। তো এখন আছে মায়ের হচ্ছে, মা একটু দুধ চা খায়, আর এখানে হচ্ছে র চা সুগার ছাড়া, আর এখানে হচ্ছে আমাদের চা darjeeling টি, এখানে সস আছে, আর এই হচ্ছে গরম গরম পকোড়া, সাথে এরকম darjeeling এর ভিউ দিয়ে। আর হচ্ছে এখন কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, এখন darjeeling এর ভিউ দেখাবো।
দেখা যাবে, জানলাটা খোল, জানলা খুললে দেখা যাবে।
তো এই হচ্ছে, আর এই হচ্ছে আমার বেড। খুবই সুন্দর লাগছে, সত্যি খুবই সুন্দর।
আর মিডিলে একটু ফ্যামিলির সাথে টাইম কাটাচ্ছিলাম তাই। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি ডিনার সেরে ফেললাম, কারণ এখানে তো 8টা বাজলেই অনেক রাত হয়ে যায়, আর ঠান্ডাও সেরকম পড়েছিল। খাওয়া দাওয়া করার পরে
हम लोगों को बहुत अच्छा लगा आप लोगों का ये होम स्टे, मतलब बेस्ट होम स्टे लगा मुझे। अभी आप लोग कुछ बोलिए यहाँ के बारे में।
मैं क्या बोलूं, भाई अच्छी बात करेंगे।
अच्छा दीदी है, दीदी आप लोगों को बहुत अच्छा अच्छा खाना खिलाया।
यहाँ पर दीदी लोग, हाँ এখানে তোমরা আসো, এখানে ভীষণ সুন্দর ফুড রিভিউ পাবে অ্যান্ড সত্যি খুবই ভালো। আর বলার তো কিছু নেই, হোমস্টে মানে বুঝতেই পারছো পুরো ঘরোয়া ব্যাপার স্যাপার। আর দিদি তো এখানে ভীষণ সুন্দর খাবার বানিয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমরাও এসো, আর কোনো অসুবিধা নেই। আর রুম তো তোমাদেরকে আমি দেখিয়েছি, আর এখান থেকে তোমরা ভিউটা জাস্ট দেখো, এত সুন্দর একটা ভিউ পাবে খেতে খেতেও আর ঘরে শুয়ে শুয়েও। তো তোমার কেমন লাগলো?
আমার দারুণ লেগেছে, অসাধারণ। সকালবেলা উঠে একদম।
ফাইনালি বাড়ি যাওয়ার পালা তো এসে গেল, কিছু করার নেই। আর ওনারা আমাদের সবাইকে সম্মান জানাচ্ছিলেন। আমি জানি না ওনাদের এটা একটা নিয়ম বলছিল, তো আমার ভীষণ ভালো লেগেছে। ওনাদের ব্যবহার এতটাই ভালো বলার নেই কিছু।
তো হে গাইজ, আজকে ব্লগটা এত অবধি থাক। আর রঙ্গুনে খুব খুব মজা করেছি, তোমাদের পুরো হোমসটা দেখিয়েছি, পুরো পুরো রঙ্গুনের রিভিউটা দেখিয়েছি, পুরো offbeat প্লেস। তোমরা যদি এখানে আসতে চাও, নিরিবিলি যদি পছন্দ করো তোমরা, তো অবশ্যই এখানে এসো। আর আমরা এখন যাচ্ছি রঙ্গতে, তো পরবর্তী ব্লগে রঙ্গর পুরো পুরো অ্যাডভেঞ্চার ব্যাপারটা তোমাদেরকে দেখাবো। তো আজকের ব্লগটা এত অবধি, tata,
Thanks for watching.